আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা, ঈদ মোবারক। ইতিমধ্যে পবিত্র ঈদ উল আজহার নামাজ শেষ করলাম। শেষ করে আমরা তিন বন্ধু রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রবাসের মাটিতে এটি নিয়ে পঞ্চমতম ঈদ আমার একাকিত্বভাবে কাটালাম। দেশের বাইরে প্রবাসে যারা আছে, ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রীতি স্বজন সকলকে ছেড়ে একাকিত্বভাবে থাকা বা এমন একটি বছর একটি দিন একাকিত্বভাবে পালন করা কতটা কষ্টের, একমাত্র যারা প্রবাসে আছে তারা বাদে কাউকে বোঝানো সম্ভব না। ঈদের নামাজ শেষ করলাম, 1 ঘন্টা পর আমার গন্তব্য, অর্থাৎ আজকের দিনেও আমার ছুটি নেই। আমি ডিউটির উদ্দেশ্যে বা আমার মতন হাজারো প্রবাসী আছে বর্তমান আজকের এই দিনটিতে, তারা তাদের নিজ গন্তব্য অর্থাৎ ডিউটিতে রওনা হবে। ভাবতে খারাপ লাগে, দেশের বাড়িতে যেই ঈদ উদযাপন করতাম, যেই ঈদের মধ্যে ছিল নতুন কোনো আমেজ, আনন্দ, ফ্যামিলির সাথে কাটানো সারাদিনের খুনসুটি, প্রবাসের মাটিতে এসে সবকিছুই যেন বিলুপ্ত হয়ে গেছে। সব ইচ্ছা স্বপ্নগুলোই প্রবাসীদের জন্য দুঃস্বপ্নের মতন, কোনো কিছু তাদের হাতের নাগালে নেই। তাই বলবো, দেশ ও দেশের বাইরে যারা দেখছেন বা প্রবাসে যারা আছেন সকলের জন্য দোয়া করি, আর দেশে যারা আছেন প্রবাসীদের জন্য সকলে দোয়া করবেন।